দর্শকের ভালোবাসা এমন একটা জিনিস যে তাকে আমি দেখছি না, সে আমার পাশে নেই, তাকে আমি ছুঁয়ে দেখিনি, এই ভালোবাসাটা কিন্তু অরিজিনাল রিয়েল ভালোবাসা। টেলিভিশনে আসলে হিন্দি সিনেমার গান ছেড়ে রাখি, কিন্তু আমাদের বাংলাদেশি কোনো আর্টিস্ট যখন একটু বলিউড স্টাইলের ড্রেস পরছে তখন তারা মেনে নিতে পারছে না।
দর্শক, আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় মডেল এবং ব্র্যান্ড প্রমোটার, তিনি আর কেউ নন, বারিশ হক। বারিশ, কেমন আছেন?
ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার একটা বিষয় আমি একটু রিসেন্ট অবজার্ভ করেছি যে আপনি ব্যাক টু ব্যাক অ্যাওয়ার্ড নিচ্ছেন, মানে প্রতিটা অ্যাওয়ার্ডই আপনাকে দেখা যাচ্ছে, মানে এটার আসলে পিছনে রহস্যটা কি?
আসলে অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে ব্র্যান্ড প্রমোশন এই সেক্টরটা আগে ছিল না, এখন নতুনভাবে যুক্ত হয়েছে। আর ব্র্যান্ড প্রমোটার হিসেবে এক বা একাধিক প্রোগ্রামে যে আমি অ্যাওয়ার্ড নিচ্ছি, এটা আমার কাজের জায়গা থেকে আমি মনে করি আমি অনেক লাকি, কারণ বাংলাদেশে অনেক জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার্স আছে, কিন্তু কর্তৃপক্ষ বা অ্যাওয়ার্ড অর্গানাইজার যারা আছেন তারা হয়তো আমাকে যোগ্য মনে করেছেন বিধায় আমাকে এক বা একাধিকবার তারা মঞ্চে ডাকছেন, সম্মাননা দিচ্ছেন। তো কাজের দায়িত্বটা আরও বেড়ে যায় এবং আমি যে সকল কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার আছি তারা অনেক বেশি হ্যাপি ফিল করে, অনেক বেশি প্রাউড ফিল করে আমাকে নিয়ে। তো এটা আমার জন্য অনেক ভালো লাগে যে আমার অ্যাওয়ার্ড প্রাপ্তির চেয়েও তাদের যে আনন্দটা তারা শেয়ার করে যে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আজকে বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে, তো এটা ওদের জন্য অনেক বড় একটা পাওয়া। তা আমার আনন্দের চেয়েও ওদের আনন্দটা বেশি আমি মনে করি।
আপনার আসলে পছন্দের রংটা একটু জানার খুব ইচ্ছা।
আমি এক এক সময় এক এক রঙে নিজেকে রাঙাতে পছন্দ করি। যেমন আজকে আমি একটা পিঙ্ক পরেছি, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স আসছে, তো ভ্যালেন্টাইন্সকে কেন্দ্র করে আজকের এই লুকসটা দেয়া। আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টেরই কোনো পছন্দের নির্দিষ্ট রং থাকা উচিত নয়, কারণ অডিয়েন্স আমাদেরকে বিভিন্ন রঙে দেখতে পছন্দ করে, বিভিন্ন রূপে দেখতে পছন্দ করে। তো এইটাই আমার পছন্দের রং সবকিছুই, যখন আমি যেটা ক্যারি করি।
যেহেতু খুব সম্প্রতি ভালোবাসা দিবস উদযাপন হবে, তো ভালোবাসার সংজ্ঞাটা একটু আপনার কাছে জানার ইচ্ছা। আপনার দৃষ্টিতে ভালোবাসার সংজ্ঞা কি?
আমার দৃষ্টিতে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে এই মুহূর্তে দর্শকদের সাথে আমার ভালোবাসা, কারণ দর্শকদের সাথেই আমার সবচেয়ে বেশি সময় কাজ হয়ে থাকে। পরিবারের চেয়েও বেশি সময় দেখা যায় যে আমি কাজের মধ্যেই থাকি। তো দর্শকদের সাথে যে কানেকশনটা, সেটা যাতে আমার আরও মজবুত হয়, আরও দৃঢ় হয়। এবং দর্শকের ভালোবাসা এমন একটা জিনিস যে তাকে আমি দেখছি না, সে আমার পাশে নেই, তাকে আমি ছুঁয়ে দেখিনি, তাকে আমি জানি না, দূর থেকে ক্যামেরায় দেখে ভালোবেসেছি। তো এই ভালোবাসাটা কিন্তু অরিজিনাল রিয়েল ভালোবাসা বলে আমি মনে করি।
যত তারকা উপরের দিকে ওঠে তার শত্রু বেড়ে যায়, মিডিয়াতে এটা হয়ে আসছে অনেকদিন যাবৎ। আপনার ক্ষেত্রেও হচ্ছে কিনা, বা হলে এই এই বিষয়গুলো আসলে কিভাবে সামাল দিচ্ছেন?
আসলে এটা যুগে যুগেই হয়ে এসেছে, যখন কেউ ভালো কাজ করে তাকে সবাই টেনে হিঁচড়ে নিচে নামাতে চায়। তো আমাদের ইন্ডাস্ট্রিতেও পলিটিক্স আছে, ফিল্ম থেকে শুরু করে নাটক পাড়া থেকে শুরু করে আমাদের ব্র্যান্ড প্রমোটার্সদের সেক্টরেও অনেক পলিটিক্স আছে। তো এগুলো পার্ট অফ our profession. আমি সবসময় বলি যে ক্যামেরার সামনে কাজ করতে হলে আগে যোগ্যতা তো রাখতেই হবে, পাশাপাশি খুব গুড পলিটিশিয়ানও হতে হবে।
যখন আপনাকে কমেন্ট বক্সে অনেকেই নেগেটিভ কমেন্ট করছে, অর্থাৎ বাংলাদেশের নেটিজেনরা তো নেগেটিভ কমেন্ট করে থাকে, তো সেক্ষেত্রে আসলে এটা কিভাবে নেন মানে বিষয়টি?
আসলে দেখুন, আমি সেদিন একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমরা সাধারণ দর্শক যারা আছি তারা টেলিভিশনে আসলে হিন্দি সিনেমার গান ছেড়ে রাখি, সেটা বাচ্চা সহ সবাই দেখছে আমাদের বাসায়। কিন্তু আমাদের বাংলাদেশি কোনো আর্টিস্ট যখন একটু বলিউড স্টাইলের ড্রেস পরছে, মেকআপ করছে বা রেডি হচ্ছে, তখন তারা মেনে নিতে পারছে না। আবার আমাদেরকে বলছে যে আমরা আনস্মার্ট বা আমরা অনেক পিছিয়ে আছি বা আমরা ড্রেস সেন্স নাই আমাদের। সো এইটা আসলে সব কিছুর মধ্যে একটা নেগেটিভিটি ছড়িয়ে থাকে। আমাদের মনে হয় যে আমাদের আরও পজিটিভ হতে হবে। আমরা বাংলাদেশের মানুষদের মধ্যে নেগেটিভিটিটা অনেক বেশি, আমাদের আরও বেশি পজিটিভ হতে হবে, যেটা আমরা আমাদের ছোট বাচ্চাদের মধ্যেও মানে লক্ষ্য করি, নেগেটিভিটিটা চলে আসে। সো বাবা মা থেকে কিন্তু বাচ্চাদের মধ্যে আসে। সো এইটাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
সামনে যেহেতু বিশ্ব ভালোবাসা দিবস, তো সবাইকে ভালোবাসা দিবসের অগ্রিম শুভেচ্ছা। অনেক কাজ আসছে সামনে, অনেক নতুন নতুন চমক আসছে, আপনারা দেখবেন, সাথেই থাকবেন। Thank you.